সবাইকে শারদীয় শুভেচ্ছা। প্রিয় উপস্থিতি, আসলে আমরা দেখেছি এই যে জিএমআর ইউনিটে ফরিদে বক্তব্য দিয়েছে, খুবই জিএমআর এবং আমদাহাট এই দুটি এলাকা সবচেয়ে খারাপ, তার চেয়ে বেশি খারাপ হচ্ছে জিএমআর শ্রীচন্দ্রপুর। আমি গত দুই তিন মাস আগে একটা প্রোগ্রামে এসেছিলাম শ্রীচন্দ্রপুর, তখন দেখেছি আসলে দীর্ঘ সতেরো বছর আমরা কোনো উন্নয়নের কাজ করতে পারিনি। যেহেতু এলাকাটি বিএনপি অধ্যুষিত এলাকা, আমরা মনে করতাম যে হিন্দু বললে সবাই আওয়ামী লীগ করে। আসলে সেটার প্রমাণ মিলেছে যে আপনারা যদি আওয়ামী লীগ করে থাকেন তবে আমরা আপনাদের সাথে তারা প্রতারণা করেছে। বিগত সতেরো বছর আপনাদের এলাকায় যে তারা আওয়ামী লীগ করে থাকেন তাহলে এখানে উন্নয়নের কোনো ছোঁয়া নাই, সকল কাজ সমাপ্ত হওয়ার কথা। তবে আপনাদের সামনে কমিটমেন্ট দিয়ে যাচ্ছি, আগামী নির্বাচনে আমাদের দল যদি ক্ষমতায় আসে, এই জিএমআরের প্রত্যন্ত অঞ্চলে আমি কিছুদিন আগে যে উত্তর শ্রীচন্দ্রপুরে গিয়েছিলাম, সেখানে রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। তো এখানে আমি বলতে বলবো আগামী দুই এক মাসের মধ্যে আমরা আশা করতেছি যে একটি রাস্তার টেন্ডারের প্রক্রিয়া আছে এই জিএমআরের, যেহেতু দীর্ঘদিনের সমস্যা, একদিন এটা সমাধান করা সম্ভব নয়। তো আমরা আশা করতেছি আগামী কিছুদিনের মধ্যে আমি আগামীকালে থানা সাথে বলবো যে রাস্তাগুলো ইমার্জেন্সি দরকার, সেই রাস্তা আগামী নির্বাচন আগে টেন্ডারের ব্যবস্থা করবো যেন অতি সত্বর এই কাজটি শেষ হয়ে যায়। আর আপনার সামনে কমিটি দিয়েছি এই জিএমআরে যারা আমাদের বিএনপি নেতৃত্ব দেয় তাদের নেতৃত্বে আগামী দিনে জিএমআরের সকল উন্নয়ন কাণ্ড হবে। এবং আমরা আশাবাদী হবো যে আগামী দিনে আমাদের দল ক্ষমতা আসলে জিএমআর অবস্থা সবচেয়ে বেশি খারাপ, এটা বাস্তব সত্য কথা। প্রত্যেকটা কাজ আমরা আস্তে আস্তে সমাধান করবো, যেটা গুরুত্ব সহকারে যে কাজ যে কাজটি সবার প্রথম দরকার সে কাজকে আমরা প্রাধান্য দেবো। সেখানে কোন জাতের লোক বসবাস করে, কোন ধর্মের লোক বসবাস করে, কোন দলের লোক বসবাস করে, সেটা আমাদের দেখার বিষয় নয়। আমাদের দেখার বিষয় সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ, সবার আগে আমরা তাকে প্রায়োরিটি দিব সবচেয়ে বেশি। তা আমরা আশা করতেছি ইতিমধ্যে আমরা ফুলগাজী উপজেলায় চৌত্রিশটি দুর্গা মণ্ডপের মণ্ডপে আমাদের দলীয় নেতা কর্মীদেরকে আমরা পাহারাদারের ব্যবস্থা করেছি। প্রশাসনের পাশাপাশি ওরা সহযোগিতা করবে। যারা আপনার নেতৃবৃন্দ আছে আমার জানবেন, আমার ফুলগাজী সদরে পনেরোটি পূজা মণ্ডপ, আর বাইরে আছে উনিশটি উনিশটি পূজা মণ্ডপ। তা আমরা আজকে বাইরের পূজা মণ্ডপে পরিদর্শন করছি আমাদের উপজেলা বিএনপির নেতৃত্বে। তা আমরা আশা করছি আগামীকাল আমাদের যেহেতু ফুলগাজীতে সবচেয়ে বড় দুর্গা পূজা হয়, যেটা পরিকল্পনা কেন্দ্রিক, সবার আমন্ত্রণে দুর্গা পূজা দেখার জন্য। আর আপনাদের মন্দিরের যদি কোনো সমস্যা থাকে, এখানে আমাদের ফরিদ আছে, শহীদ ভাই আছেন, জমির আছে, হাসিম ভাই, তাদের সাথে কথা বলবেন, অথবা এবারে আমাদের যারা নেতৃবৃন্দ আছে তাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের সার্বিকভাবে সহযোগিতার চেষ্টা করব। তবে কথা নয়, আমরা কাজের প্রমাণ করে দেব। আগামী দুর্গা পূজার আগে এই এলাকার যতগুলো কাজ আছে অন্তত ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট কাজের আমরা সমাধানের চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে দেশনেত্রী বেগম খালেদার পক্ষ থেকে আবারও আমাদের প্রিয় নেতা তারেক রহমান পক্ষ থেকে, রফিকুল আলম মজুমদারের পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।